ডিভোর্সি নারী, এই শব্দটা শুনলেই আমাদের মনে প্রথমে কি আসে? একজন পরাজিত, একাকী, বা হয়তো একজন ব্যর্থ নারী। কিন্তু যদি আমি বলি আজকের দিনে ডিভোর্স কোনো পরাজয়ের গল্প নয়, বরং এটা হাজারো নারীর নিজের সম্মান, নিজের স্বপ্ন আর নিজের সত্তাকে খুঁজে পাওয়ার এক নতুন শুরুয়াত। একবার ভাবুন তো, যে নারী এতদিন সব মুখ বুজে সহ্য করেছে, সে আজ কেন এত সাহসী হয়ে উঠছে? সমাজের বাঁকা কথা, একাকিত্বের ভয়, সব কিছুকে পেছনে ফেলে সে কেন নিজের জন্য এক নতুন পথ বেছে নিচ্ছে? চলুন আজ গভীরে যাই আর শুনি সেই না বলা কথাগুলো, যা একজন নারীকে ডিভোর্সের মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এই কারণগুলো জানলে হয়তো সমাজের দিকে তাকানোর আপনার দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। ডিভোর্সি নারী, এই শব্দটির সাথে আমরা প্রায়ই একরাশ কষ্ট, একাকিত্ব আর সমাজে নানা অবহেলার ছবি এঁকে ফেলি। কিন্তু বাস্তবতা হলো, একজন ডিভোর্সি নারী সে যার হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো ভাঙা স্বপ্নের গল্প, হাজারো কষ্টের টুকরো। কিন্তু সে কখনো হার মানেনি। তার ভালোবাসা হয়তো কোনো পুরুষের কাছে মূল্যহীন ছিল, তার আত্মত্যাগ হয়তো কেউ দেখেনি, কিন্তু সে নিজেকে ভালোবাসতে ভোলেনি। তাই সে আজ এক নতুন পথে চলতে শুরু করেছে, যেখানে সে প্রথমবার নিজেকে ভালোবাসবে, নিজের জন্য বাঁচবে। আজকের এই আলোচনায় আমরা জানব ডিভোর্সি নারীর জীবনে এই কঠিন সিদ্ধান্ত নেবার পেছনে থাকা 10টি শক্তিশালী ও বাস্তবিক কারণ। এই কারণগুলো শুধু তাদের ব্যক্তিগত গল্প নয়, এগুলো আমাদের সমাজের এক জীবন্ত প্রতিচ্ছবি, যেখানে একজন নারী এখন নিজের সুখ আর সম্মানের জন্য দৃঢ়ভাবে দাঁড়াতে শিখেছে। আপনি যখন এই কারণগুলো বুঝতে পারবেন, তখন জানবেন ডিভোর্স কেন হয় এবং কেন সমাজে এর সংখ্যা দিন দিন বাড়ছে, আর কিভাবে নারীরা নিজেদের জন্য এক নতুন পথের সন্ধান করছে, সেই রহস্য উন্মোচিত হবে। চলুন তাদের সাহসের সেই 10টি রহস্য জানি, যা আপনাকে অবাক করে তুলবে এবং সমাজ ও সম্পর্কের গভীর বাস্তবতা বুঝতে সাহায্য করবে। 1. স্বাধীনতার প্রতি তীব্র আকাঙ্ক্ষা। ডিভোর্সি নারীদের সিদ্ধান্তের পেছনে সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে একটি হল তাদের স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা। অনেক সময় দাম্পত্য জীবনে নারীরা নিজের স্বপ্ন, ইচ্ছা ও স্বাধীনতাকে বিসর্জন দেয়। তারা এমন এক পরিস্থিতির মধ্যে আটকে পড়ে যেখানে তাদের নিজেদের বলে আর কিছুই থাকে না। কিন্তু যখন তারা বুঝতে পারে যে এই সম্পর্ক তাদের আত্মসম্মান এবং স্বাধীনতার পথে এক বিরাট বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন তারা সাহস করে নিজের পথ তৈরি করে। নিজের পছন্দের কাজ করা, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেওয়া, এই সবই আজকের নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিভোর্সের মাধ্যমে তারা এমন এক সম্পর্ক থেকে মুক্তি পায় যা তাদের দম বন্ধ করে রেখেছিল এবং নিজের সত্তাকে নতুন করে আবিষ্কার করে। আজকের নারী জানে জীবনের সুখ আর শান্তির জন্য স্বাধীনতা অপরিহার্য। তাই তারা এমন কোনো সম্পর্ককে আঁকড়ে ধরে থাকতে চায় না যেখানে তাদের স্বাধীনতা হারানোর ঝুঁকি থাকে।
২. আর্থিক স্বনির্ভরতা এবং আত্মবিশ্বাস। ডিভোর্সি নারীদের অন্যতম শক্তিশালী কারণ হল তাদের আর্থিক স্বনির্ভরতা। পুরনো সমাজে অনেক নারী স্বামীর ওপর নির্ভরশীল থাকতেন, যার কারণে সংসারে নানা সমস্যা থাকলেও তারা বিচ্ছেদের কথা ভাবতে পারতেন না। কিন্তু আজকের নারী শিক্ষিত, কর্মজীবী ও স্বাধীন। সে নিজে আয় করতে পারে, নিজের খরচ নিজে চালাতে পারে। এই আর্থিক স্বাধীনতাই তাদের আত্মবিশ্বাস আর সাহস যোগায়, যাতে তারা নিজের সম্মান বজায় রাখার জন্য কঠিন সিদ্ধান্ত নিতে পারে। এই অর্থনৈতিক স্বাধীনতা নারীদের পুরনো সম্পর্ক থেকে মুক্ত হওয়ার পথ খুলে দেয়। এখন আর কেউ অর্থনৈতিক অসুবিধার কারণে কোনো অন্যায্য সম্পর্কের বন্দী থাকতে চায় না। নারীরা এখন বুঝতে শুরু করেছে যে সুখী জীবন পেতে হলে আগে নিজেকে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে হবে, আর তখনই তারা নিজের জীবনের মালিকানা নিতে সাহস পায়। ৩. মানসিক ও শারীরিক নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। ডিভোর্সের পেছনে একটি অত্যন্ত বাস্তব এবং গুরুত্বপূর্ণ কারণ হল মানসিক ও শারীরিক নির্যাতন। অনেক ডিভোর্সি নারী দীর্ঘদিন ধরে অবজ্ঞা, মানসিক চাপ এবং শারীরিক সহিংসতার শিকার হয়েছেন। তারা একটা সময় গিয়ে বুঝতে পারে জীবন এমন এক সম্পর্কের জন্য তৈরি হয়নি যেখানে তাদের প্রতিনিয়ত নির্যাতিত হতে হয়। নিজের এবং নিজের সন্তানের নিরাপত্তার জন্য তারা সাহস করে সেই সম্পর্ক থেকে মুক্তি খোঁজে। বর্তমান সমাজে নারীরা তাদের অধিকার সম্পর্কে অনেক বেশি সচেতন এবং আইন ও সামাজিক সহায়তার মাধ্যমে তারা নির্যাতনের বিরুদ্ধে লড়াই করছে। এই কারণে অনেক নারী পুরনো দাম্পত্য জীবনের ব্যথা ভুলে নতুন জীবনের সূচনা করছে। ডিভোর্স তাদের জন্য শুধু বিচ্ছেদের নাম নয়, বরং জীবনের প্রতি এক নতুন ভালোবাসার সূচনা।
৪. সম্পর্কের ভেতরে যোগাযোগের অভাব। একটি সুস্থ ও সুখী দাম্পত্য জীবনের ভিত্তি হল ভালো যোগাযোগ। কিন্তু যখন স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে যায়, বোঝাপড়ার অভাব তৈরি হয়, তখন সম্পর্কের ভিত ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। অনেক ডিভোর্সি নারী জানেন, যতই ভালোবাসা থাকুক না কেন, যদি স্পষ্ট এবং সৎ যোগাযোগ না থাকে, তাহলে সেই সম্পর্ক টিকে থাকা প্রায় অসম্ভব। অবিশ্বাস, ভুল বোঝাবুঝি এবং মানসিক চাপ একে অপরের প্রতি দূরত্ব বাড়িয়ে তোলে। নারীরা আজ এটা খুব ভালো করে বোঝে যে শুধুমাত্র ভালোবাসা বা দায়িত্ববোধ দিয়ে সম্পর্ক চালানো যায় না, সেখানে গভীর বোঝাপড়া, সম্মান এবং সঠিক যোগাযোগ থাকা জরুরি। যখন এই তিনটে জিনিসের কোনোটিই সম্পর্কে থাকে না, তখন তারা সাহসী সিদ্ধান্ত নিয়ে নিজেদের জন্য নতুন পথ বেছে নেয়, যেখানে তারা শান্তি ও সুখ খুঁজে পেতে পারে। আর এই কারণেই ইউটিউবে যে 10টি কারণে ডিভোর্স হয় এর মতো ভিডিওগুলো এত বেশি দেখা হয়, কারণ মানুষ সম্পর্কের এই গভীর সমস্যাগুলো সম্পর্কে জানতে চায়। ৫. ব্যক্তিগত উন্নতি এবং স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষা। অনেক ডিভোর্সি নারী তাদের ব্যক্তিগত উন্নতি এবং স্বপ্ন পূরণের প্রবল আকাঙ্ক্ষা নিয়ে জীবনের পথে এগিয়ে চলেছেন। পুরনো দাম্পত্য জীবনে অনেকেই নিজেদের স্বপ্ন, পড়াশোনা বা কর্মজীবন ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন।
কিন্তু আজকের নারী জানে নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে কখনো সুখী হওয়া যায় না। তাই তারা এমন সম্পর্ক থেকে দূরে সরে যায় যেখানে তাদের বৃদ্ধি বা উন্নতির সুযোগ সীমিত। ডিভোর্স তাদের কাছে শুধুমাত্র বিচ্ছেদের নাম নয়, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়া এবং নিজের ইচ্ছা ও লক্ষ্য পূরণের এক নতুন সুযোগ। এটাই তাদের আত্মবিশ্বাসের উৎস এবং নতুন জীবনের শুরু। আজকের নারী চায় তাদের জীবনটি পূর্ণতা ও স্বাতন্ত্র্যে পরিপূর্ণ হোক, আর সেই কারণেই তারা ডিভোর্সের মতো কঠিন সিদ্ধান্ত নিতে পিছপা হয় না। ৬. সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের প্রভাব। বর্তমান সমাজ ও সংস্কৃতিতে নারীর অবস্থান এবং চিন্তাভাবনায় এক বিশাল পরিবর্তন এসেছে। পুরনো সময়ের মতো নারীরা আর কেবল ঘরবাড়ির চার দেয়ালে বন্দী নয়, তারা এখন শিক্ষিত, কর্মজীবী ও স্বাধীন। এই পরিবর্তন নারীদের মানসিকতা, আশা এবং জীবনযাত্রার ধরনেও নতুনত্ব এনেছে। তারা আর আগের মতো পারিবারিক বা সামাজিক চাপ মানতে চায় না, যদি সেটা তাদের সুখ ও স্বাধীনতার পথে বাধা সৃষ্টি করে। সামাজিক ব্যবস্থাও এখন নারীদের অধিকারের প্রতি অনেক বেশি সজাগ এবং সমর্থন দিয়ে থাকে। ফলে ডিভোর্স নিয়ে সমাজের বিবেচনা ও গ্রহণযোগ্যতা দুটোই বেড়েছে। নারীরা এখন নিজেদের সুখ ও মর্যাদার জন্য দৃঢ়ভাবে দাঁড়াতে পারছে, আর এই পরিবর্তনই ডিভোর্সের সংখ্যা বাড়ার অন্যতম একটি কারণ। ৭. সঙ্গীর অসততা ও অবিশ্বাস। ডিভোর্সি নারীদের জীবনে বিচ্ছেদের পেছনে সঙ্গীর অসততা একটি অনেক বড় কারণ। যখন প্রেমের বন্ধনে বিশ্বাস থাকে না, তখন সেই সম্পর্ক ধ্বংসের পথে চলে যায়। অবিশ্বাস ও অবিচার নারীর হৃদয়ে এমন এক গভীর আঘাত সৃষ্টি করে যা সহজে সেরে ওঠে না। প্রতিদিনের জীবনে সঙ্গীর অবিশ্বাস, মিথ্যে বা অন্যায্য আচরণ নারীদের মানসিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে এবং তাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। এমন পরিস্থিতিতে অনেক নারী নিজের সম্মান ও মানসিক শান্তির জন্য বিচ্ছেদ বেছে নেয়। তারা জানে জীবনের সুখ আর সম্মান ছাড়া ভালোবাসা টিকে থাকতে পারে না। তাই তারা সঙ্গীর অসততার জন্য আর কোনো আপোষ করতে চায় না, বরং নিজের জন্য নতুন জীবনের পথ খুঁজে নেয়। ৮. মানসিক চাপ ও জীবনের ভারসাম্যহীনতা। আজকের জীবনে কাজ, পরিবার ও সামাজিক দায়িত্বের চাপ নারীদের ওপর অতিরিক্ত ভার সৃষ্টি করে। এই মানসিক চাপের বোঝা অনেক সময় দাম্পত্য জীবনের সমঝোতা ও ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায়। নারীরা যখন বুঝতে পারে তাদের স্বপ্ন, মানসিক শান্তি ও ব্যক্তিগত সময় সবকিছুই বাধাগ্রস্ত হচ্ছে, তখন তারা জীবনের ভারসাম্য ফিরে পেতে বিচ্ছেদকে বেছে নেয়। ডিভোর্স তাদের কাছে শুধু সম্পর্ক ছিন্ন করার নাম নয়, বরং নতুন করে নিজেকে খুঁজে পাওয়া, মানসিক শান্তি অর্জনের একটি উপায়। আজকের নারীরা জানে সুখী জীবন মানে শুধু দায়িত্ব পালন করা নয়, বরং নিজের মনের শান্তি ও ভালোবাসাকে গুরুত্ব দেওয়া। এই কারণেই তারা কঠিন হলেও ডিভোর্সের সিদ্ধান্ত নিতে পিছপা হয় না।
৯. পারস্পরিক সম্মানের অভাব।
একটি সুস্থ ও সুখী সম্পর্কের মূল ভিত্তি হল পারস্পরিক সম্মান। কিন্তু যখন সঙ্গীর কাছ থেকে সম্মান হারিয়ে যায়, তখন ভালোবাসাও ম্লান হয়ে যায়। ডিভোর্সি নারীদের অনেকের জীবনেই দেখা যায়, তাদের অনুভূতি, মতামত এবং সিদ্ধান্তকে কখনোই গুরুত্ব দেওয়া হয়নি। তারা বারবার অবজ্ঞা শিকার হয়েছে, যা তাদের আত্মসম্মানকে ভেঙে দিয়েছে। সম্মানহীনতায় সম্পর্কের বন্ধন দুর্বল হয়ে পড়ে, যেখানে নারী নিজেকে অমূল্য ও অসুরক্ষিত মনে করে। এই কারণে তারা নিজেদের জন্য এমন এক জীবন বেছে নেয় যেখানে তাদের মর্যাদা বজায় থাকবে। নারীরা জানে, ভালোবাসা সেখানেই টিকে থাকে যেখানে সম্মান থাকে। তাই সম্মানের অভাব হলে তারা নতুন জীবনের পথ অনুসরণ করে, যেখানে সম্মান ও সুখ দুটোই বজায় থাকে। 10. আত্মসম্মান ও নিজের মূল্যবোধের প্রতি শ্রদ্ধা। ডিভোর্সি নারীরা তাদের আত্মসম্মান এবং নিজেকে মূল্য দেওয়ার ক্ষমতাকে কখনো কমিয়ে দেখে না। তারা জানে, নিজের মূল্যবোধকে বিসর্জন দিয়ে অন্য কারো সুখের জন্য জীবন কাটানো ভালোবাসার পরিচায়ক নয়। যখন কোনো সম্পর্ক তাদের আত্মসম্মানকে ধূলিসাৎ করে, তখন তারা সেই সম্পর্ক থেকে দূরে সরে এসে নিজের মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠার পথ বেছে নেয়। এই আত্মসম্মানই তাদের জীবনের শক্তি, যা দিয়ে তারা নতুন করে নিজের পরিচয় গড়ে তোলে। আজকের নারী বুঝতে পেরেছে, জীবন মানে শুধু সহ্য করা নয়, বরং নিজেকে ভালোবাসা, নিজের মর্যাদা রক্ষা করা এবং সুখী থাকা। তাই ডিভোর্স তাদের কাছে একটি নতুন জীবনের শুরু, যেখানে তারা নিজের জন্য গর্বের সঙ্গে বাঁচতে পারে। এই 10টি কারণ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ডিভোর্স মানে জীবনের শেষ নয়, বরং এক নতুন শুরুয়াত। যদি আজকের এই আলোচনা আপনার মনে সামান্য হলেও প্রভাব ফেলে থাকে বা আপনি নতুন কিছু শিখতে পেরে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আপনার মতে ডিভোর্সের পেছনে সবচেয়ে বড় কারণ কোনটি? সমাজ ও সম্পর্ক নিয়ে এমন আরও গভীর এবং শক্তিশালী আলোচনা শুনতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। মনে রাখবেন, নিজের জীবনের মালিক আপনি নিজেই। সেই শক্তিকে ধরে রাখুন আর সাহসের সাথে এগিয়ে চলুন।